কেউ নবীকে মানে, নিষ্পাপ মানে, কিন্তু শেষ নবী মানে না। কি নবী মানে না? যারা নবীকে মানে, নবী নিষ্পাপ, এই সিফাত, এই গুণও মানে, কিন্তু কোন গুণটা মানে না? শেষ নবীর গুণ মানে না। তারাও বেঈমান, তারা কাফের হয়ে যাবে। কথাটা বুঝাতে পারি না? তো ভালো মতো বুঝবেন, কেউ কোরআন মানে, কিন্তু কোরআনের মধ্যে তাহরিফ হইছে, পরিবর্তন হয়ে গেছে, বিবর্তন হয়ে গেছে, এর মধ্যে সব কোরআন নাই, এরকম যদি কেউ মানে, এরকম কোরআন মানলে হবে না, সে কাফের হয়ে যাবে। যেমন শিয়ারা কোরআন মানে কিন্তু তাহরিফের সাথে, তারা মনে করে কোরআনের মধ্যে কিছু পরিবর্তন হয়েছে। কথাটা বুঝাতে পারি নাই? এর জন্য আপনাকে অবশ্যই বুঝতে হবে কি মানলে, কি না মানলে, কতটুকু মানলে, কতটুকু না মানলে ইমান যাবে, ইমান থাকবে, এটা জানার দরকার আছে কি নাই? কেউ আল্লাহকে মানে, কিন্তু আল্লাহর সিফাতকে কোন ওলির মধ্যে মানে, উলুহিয়াত হুজরাতুল বালাকার মধ্যে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস রহমতুল্লাহ আলাইহি এই উলুহিয়াতের ব্যাপারে বিশাল আলোচনা করছেন। আল্লাহকেও মানে, কিন্তু তারা মনে করে কোন ওলির কাছে আল্লাহ পাক তার কিছু গুণ ভাগ করে দিয়ে দেয়। যেমন ওলিরা ইচ্ছা করলে কাউকে হেদায়েত দিতে পারে, ওলিরা ইচ্ছা করলে কাউকে জান্নাত থেকে নাজাত দিতে পারে, ওলিরা ইচ্ছা করলে কাউকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে। এই যে বিশ্বাস, এই আকীদা যদি কার মধ্যে থাকে, এই উলুহিয়াত খোদাই গুণ আল্লাহর বাহিরে কার মধ্যে আছে, এরকম বিশ্বাস করলো ইমানটা আজকে লিক হয়ে বের হয়ে যায়, ইমান আর থাকে না। কথাটা বুঝাতে পারি নাই? এর জন্য ইলমুল আকায়েদ সম্পর্কে আমাদেরকে জানতে হবে। আল্লাহ পাকের আওসাফ এবং জাত উভয় সম্পর্কে মানতে হবে।
ওই জায়গায় যাই ভিডিও করেন, এই খুব দেখাইব।
কেউ আল্লাহকে মানছে, কিন্তু নবী আলাইহিস সালাম আনিত বিধানকে মানে না, আনিত বিধানকে মানে না। কার পাশে? শুধু নবীকে মানলে হবে না, নবীর আনিত বিধানকে মানতে হবে, এটা আল্লাহ প্রদত্ত। এর জন্য আনোয়ার শাহ কাশ্মীর রহমান কি বলছেন, ঈমান কি? আল্লাহর বিশ্বাস রেখে নবী আলাইহিস সালাম আনিত সমস্ত জিনিসকে মানার নাম ঈমান। কেউ নবী আলাইহিস সালাম হাদিসকে অস্বীকার করছে, সুন্নাতকে অস্বীকার করছে, তোমার ঈমান বের হয়ে গেছে, তোমার ঈমান ঠিক নেই।
ওর লগে আরো দুইজন আছে।
এর জন্য আকায়েদ সম্পর্কে আমাদের অবশ্যই জানতে হবে। কথা ঠিক আছে না? এটা কিসের অংশ? খাতার অংশ, শরিয়াতের অংশ। আকায়েদ এটা কিসের অংশ? শরিয়াতের অংশ। আর একটা হলো বাতিনি আমলের সাথে সম্পৃক্ত। কিসের আমলের সাথে? রিয়া কি, কেবের কি, হুব্বে জাহ, হুব্বে মাল, লোভ, হেরেস, তমা, এইগুলির থেকে বাঁচার জন্য আপনাকে অবশ্যই শিখতে হবে, জানতে হবে, মানতে হবে। এইটা ফরজ। কিন্তু অবস্থাটা কি হলো, আমরা এই কলবি রোগের ব্যাপারে কোনো আলোচনাও করি না, করতেও চাই না, মজাও লাগে না। অথচ এইটাও ফরজ। এইটাও কি জোরে বলেন, এইটাও ফরজ, উপায় নেই, কোনো আমল কাজে লাগবে না।
হাদিসে জিবরাইলের মধ্যে হযরত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে শিক্ষা দেওয়া হয়েছে, সেই শিক্ষাই আমাদের মূল তরিকার শিক্ষা, এই ময়দানের শিক্ষা। وعن عمر بن الخطاب رضي الله تعالى قال قال رسول قال بينما نحن عند رسول الله صلى الله عليه وسلم ذات يوم। আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বসা একদিন, হঠাৎ এক ব্যক্তি আসে, এক ব্যক্তি আমাদের কাছে আসে, যার চুল ধব ধবে সাদা, যার পোশাক একেবারে সুন্দর ফুরফুরে সাদা পোশাক, যার মধ্যে সফরের কোনো আসর নাই, চিহ্ন নাই। লা ইয়ারুনা আহাদুন, আমাদের মধ্যে কাউকে কেউ চিনিও না। হাত্তা জালাস ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়া ওয়াদা কাফফাইহি আলা ফাখিযাইহি ওয়া ক্বালা ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম। তিনি সরাসরি আসতেন, আসিয়া নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বসতেন, দুই হাঁটুর সাথে হাঁটু মিলায়া, আসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়া ওয়াদা কাফফাইহি আলা ফাখিযাইহি, এবং জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রানী।